আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দশম গ্রেডের শিক্ষক রয়েছেন, যাদের বিএড কমপ্লিট করা রয়েছে, তাদের আজকে আমি হচ্ছে মূল বেতন কত দাঁড়াবে, যারা বিভিন্ন ইনক্রিমেন্ট পেয়েছেন বিভিন্ন সময়ে, প্রথম ইনক্রিমেন্ট বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অনেকে অষ্টম ইনক্রিমেন্ট পর্যন্ত পেয়েছেন, হ্যাঁ, তাদের আমি হিসাব দেখাবো কে কত পাবেন কর্তন করার পরে এবং চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া যোগ করার পর, অর্থাৎ ফাইনাল হিসাব এটা। ওকে, সম্মানিত ভিউয়ার্স, এরকম মজার মজার ভিডিওগুলো রেগুলার পেতে এবং হচ্ছে ইংরেজি বিষয়ক আপডেটস গুলো পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা জানি দশম গ্রেডে যারা রয়েছেন তাদের হচ্ছে একটা সুবিধা হয়েছে 15% বৃদ্ধি হওয়ার কারণে, আর নবম গ্রেডের তুলনায় কিন্তু বৃদ্ধিটা এবার বেশি পেয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। আমি আবারও বলছি, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করবেন তাদের মূল বেতন 16,000 টাকাই, তাই না? আর বিশেষ প্রণোদনা আপনারা অবশ্যই পাবেন, 2400 টাকা পাবেন, 15%। বাড়ি ভাড়া হলো 1000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা। নতুন মোট বেতন দাঁড়াবে আপনার এগুলো যোগ করার পরে 19,900 টাকা এবং 10% কর্তন। এই কর্তনটা হবে কিন্তু আপনার মূল বেতন থেকে, হ্যাঁ, 16,000 থেকে 10% কর্তন হবে 1600 টাকা। এখন এই 1600 টাকা থেকে এই যে নতুন বেতন দাঁড়ালো, এটা মাইনাস করলে আপনি টাকা তুলতে পারবেন 18,300 টাকা। সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা আবারও বলে রাখি, যারা নতুন যোগদান করবেন তাদের কিন্তু বিএড ছাড়া 16,000-এ যেতে পারবেন না, দুই একটি সাবজেক্ট পাবেন। ওকে, এবার যাচ্ছি যারা প্রথম ইনক্রিমেন্ট পাবেন, গত বছর জয়েন করেছিলেন, প্রথম ইনক্রিমেন্ট পাবেন, তাদের 5% ইনক্রিমেন্ট যুক্ত হওয়ার পরে বেতন দাঁড়াবে 16,800 টাকা, 5% 800 টাকা যুক্ত হলো। এই 16,800 টাকার আবার 15% বের করতে হবে 2520 টাকা। বাড়ি ভাড়া 1000, চিকিৎসা ভাতা 500 টাকা। এটা এখন পর্যন্ত বাড়েনি, তবে আমরা আশা করছি এই মাসেই আমরা প্রজ্ঞাপন পেয়ে যাব বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির। নতুন মোট বেতন দাঁড়াবে আপনার 20,820 টাকা। 10% যখন কর্তন হবে 1680 টাকা মূল বেতন থেকে কর্তন হবে এবং আপনার কর্তন হওয়ার পরে নতুন মোট বেতন এবং 10% কর্তন মাইনাস করলে আপনি টাকা পকেটে ঢুকাতে পারবেন 19,140 টাকা। যারা এবার দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবেন তাদের বেতন দাঁড়াবে 17,640 টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন 2646 টাকা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা গতানুগতিক সবার মতোই সমান পাচ্ছেন। মোট বেতন দাঁড়াবে আপনার 21,786 টাকা, কর্তন যাবে 1764 টাকা, টাকা তুলতে পারবেন 2022 টাকা।
যারা তৃতীয় ইনক্রিমেন্ট পাচ্ছেন 18,530 টাকা ইনক্রিমেন্ট যুক্ত হওয়ার পরে হবে। বিশেষ প্রণোদনা যুক্ত হবে আপনার 2,779 টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো যোগ করার পরে টোটাল বেতন হবে আপনার 22,809 টাকা। 10% কর্তন যাবে 1,853 টাকা বেসিক থেকে এবং উত্তোলনযোগ্য টাকা আপনার হবে 20,956 টাকা। যারা চতুর্থ ইনক্রিমেন্ট পাবেন, তাদের ইনক্রিমেন্ট যুক্ত হয়ে বেতন দাঁড়াবে বেসিক 19,460 টাকা, বিশেষ সুবিধা পাবেন 15%, 2919 টাকা, বাড়ি ভাড়া 1,000, চিকিৎসা ভাতা 500, নতুন মোট বেতন দাঁড়াবে আপনার 23,879 টাকা। আপনার কর্তন হবে 1,946 টাকা, আপনি টাকা পকেটে ঢুকাতে পারবেন 21,933 টাকা। যারা ষষ্ঠ ইনক্রিমেন্ট পাবেন 21,470 টাকা তাদের বেসিক দাঁড়াবে এবং বিশেষ সুবিধা পাবেন 3,220 টাকা, বাড়ি ভাড়া 1,000, চিকিৎসা ভাতা 500, টোটাল বেতন দাঁড়াবে আপনার 26,190 টাকা। আপনার কর্তন যাবে 2,147 টাকা, বেতন পকেটে ঢোকাতে পারবেন 24,043 টাকা 50 পয়সা। এভাবে আপনারা দেখে নেবেন সপ্তম, অষ্টম, নবম, দশম যাদের ইনক্রিমেন্ট হবে তারা এইভাবে দেখে নিয়ে আপনাদের এটা এখান থেকে দেখে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি অন্য কোনো গ্রেডের এই তথ্যগুলো জানতে চান বা আপনার বর্তমান বেসিকের কোনো তথ্য জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে এই কমেন্টের আলোকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার এই ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।